এত মানুষের আকাঙ্ক্ষা, এত মানুষ উদ্গ্রীব, শুধুমাত্র তাকে এক নজর দেখার জন্য খালেদা জিয়ার গাড়ি বহরে তারা সকলেই যোগ দিয়েছেন, অংশ নিয়েছেন এবং হাততালি দিয়ে বেগম খালেদা জিয়াকে বিদায় অভ্যর্থনা জানিয়েছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অতি শীঘ্রই এদেশে এসে দেশের হাল ধরবেন। বিএনপি সরকার ক্ষমতায় আসলে আপনারা দেখবেন আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি যদি দেশে ঢুকে যান তাহলে এদেশের মানুষ তার প্রতি কতটা আস্থাশীল এবং তার প্রতি কতটা নির্ভরযোগ্য। আপনারা গতকালও দেখেছেন যে যখন বেগম খালেদা জিয়ার গাড়ি বাড়ি থেকে বের হয়, বাড়ি থেকে বের হতেই এক ঘন্টা লেগেছে। এত মানুষের আকাঙ্ক্ষা, এত মানুষ উদ্গ্রীব, শুধুমাত্র তাকে এক নজর দেখার জন্য তারা এত পাগলের মতো ছুটে আসছে। আপনারা মনে করেন শুধু বিএনপি নয়, এটা শুধু জনগণের ঢল। এই জনগণ যে বিএনপির সাথে আছে তারই একটা বিশাল প্রমাণ কালকে সবাই আমরা দেখতে পেরেছি। যদিও রাস্তায় যারা ছিলেন তাদের কিছুটা কষ্ট ভোগ করতে হয়েছে, ঘন্টার পর ঘন্টা হয়তো তাদের জ্যাম জটে পড়তে হয়েছে, সেটা একটা অন্য ধরনের এই কষ্ট ছিল জনগণের মধ্যে। তথাপিও তারা সেই কষ্টকে উপেক্ষা করে খালেদা জিয়ার গাড়ি বহরে তারা সকলেই যোগ দিয়েছেন, অংশ নিয়েছেন এবং হাততালি দিয়ে বেগম খালেদা জিয়াকে বিদায় অভ্যর্থনা জানিয়েছেন। সকলেই দেখবেন মুখে মুখে আল্লাহ রহমত করো, আল্লাহ তুমি এই নেত্রীকে সুস্থ করে আবার এদেশে ফিরিয়ে আনো, উনি যেন আবার এই দেশে এসে সেই মানুষের গণতন্ত্র ফিরিয়ে দিতে পারে, মানুষকে নিয়ে সাথে করে আবার যেন দেশটাকে সুন্দর করে গড়তে পারে।
আচ্ছা ঠিক আছে, লাগলে আপনাকে জানাবো। এখন এখন আপাতত কিছু বলিনি, আমি বলবো। এটা রিটার্ন হয়েছে, একটা কমিটি ছিল, এই কাজটা করছে। এখন ওরা কি করছে আমি অত কিছু আমি বলি।
আসলে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের
জি,
মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বলতেন যে মানুষ কিভাবে আরামে থাকবে সেটা যদি আমরা ভাবতে না পারি তাহলে তো এই মানুষ মানুষের জন্য রাজনীতি করার কি দরকার।
আমি আসবো, আসবো, এখানে আসবো। হুট করে যাওয়ার সময় কি ঢুকে যাবো। আপনার নাম্বারটা দিয়ে দিন। সালাম আলাইকুম।
আমাদের সামনে ম্যাডাম অনেকবার এই ধরনের কথা বলেছে, আমরা মানুষের জন্য কাজ করতে চাই, মানুষ কি করে শান্তিতে থাকবে, এত টাকা দিয়ে কিভাবে মানুষ বাজার কিনে ক্রয় করে খাচ্ছে, এটা ভাবতে গেলে তো অবাক লাগে। এদেশে মানুষ যারা খেটে খাওয়া মানুষ, আশি ভাগ মানুষ কৃষিকাজে অভ্যস্ত, সেই কৃষকরা কৃষকেদের পেটে যদি ভাত না থাকে, তারা যদি সুস্থভাবে যদি কৃষি ফলন না করতে পারে তাহলে মানুষ কিভাবে চলবে? আসলে দেশকে নিয়ে চিন্তা করা আর দেশকে নিয়ে ভাবা, দেশের মানুষকে নিয়ে ভাবা, সার্বভৌমত্বকে নিয়ে ভাবা, একমাত্র আমাদের নেতা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। যদি তার জীবনী আপনারা পড়েন, যদি তাকে আমরা স্মরণ করি, আপনি দেখবেন দেশপ্রেম কাকে বলে, দেশপ্রেম কত প্রকার কি কি, সেটা জিয়াউর রহমানের এই সাড়ে তিন বছরের জীবনীর মধ্যে সব আপনারা পাবেন। আর এরপরে তার উত্তরসূরি বেগম খালেদা জিয়া, তিনিও একই পথে হেঁটেছেন, তিনিও দেশের কথা ভেবেছেন, দেশের মানুষের কথা ভেবেছেন, আগামী প্রজন্মের কথা ভেবেছেন। তাই আমরা সেই আদর্শের প্রতি সম্মান প্রদর্শন করে আগামী প্রজন্মকে আমরা যেন একটি নির্লোভ এবং একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়া যেতে পারে, আমরাও সেই পথে হাঁটবো। আমরা সেটা বিশ্বাস করি যে যারা আজকে বিএনপি বিএনপির নামে লুটপাট করতেছে, বিএনপির নামে যারা বদনাম রটাচ্ছে, বিএনপির এই সমর্থনকে যারা ভয় পেয়ে আতঙ্কিত হয়ে বিভিন্নভাবে বিএনপিকে খাটো করছে, আমি মনে করি গতকালে তাদের জনসমর্থন দেখে শুভবুদ্ধি উদয় হবে। অন্তত বিএনপিকে নিয়ে তারা যেন আর খাটো করে দেখার চিন্তা না করে। আমি তাই মনে করি যে দেশের কত ভাগ মানুষ আজকে এই বিএনপি ক্ষমতায় আসুক সেটা চাই, এবং এই বিএনপি আসলে দেশটা সংশোধন হবে সেটা চাই, এবং এই বিএনপি আসলেই মানুষ নির্ভয়ে নিশ্চিন্তে জীবনযাপন করতে পারবে সেটা চাই। এটা অন্তত মানুষ গতকাল খালেদা জিয়ার সেই বিদায় বেলায় সে যা দেখেছে তাদেরকে হয়তো তাদের বোধগম্য হয়েছে। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, এই জাতীয়তাবাদী এই বাসার জিন্দাবাদ, এবং এখানে যারা আছেন সবাইকে ধন্যবাদ। আগামী আগামী দিনের আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অতি শীঘ্রই এদেশে এসে দেশের হাল ধরবেন, আমরা সেই প্রত্যাশা রেখে আমরা শেষ করছি। এবং খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করছি, আল্লাহ পাক যেন অতি শীঘ্রই তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনেন, আবার যেন পরিপূর্ণভাবে রাজনীতি করতে পারেন। আল্লাহ আমাদের প্রতি সহায় হন। সবাইকে ধন্যবাদ।